চলে গেল কেন? এদিকে আসেন, এদিকে আসেন। এই ছেলে, কে দোকান এখানকার?
না, হেরি দোকান না।
তাহলে এনার নাম আমরা রেগুলার মামলা দিই, তারপরে ওই কোর্টে যাবো। যোগ অসুস্থ বলেছেন, ওনাকে রেখে বিক্রি করতেছেন সামনে রেখে।
তাই হোক,
বয়স 18 বছরের কম, যেন ওনাকে আমরা ধরতে না পারি। ডিম ব্যবসায়ীর এটি কাজ হলো বলেন। ক্রেতারা আপনাদের সম্পর্কে কেমন ধারণা পোষণ করছে, আপনার কি আইডিয়া আছে? না, এই দোকান বন্ধ রাখেন, বন্ধ রাখেন, বেরিয়ে আসেন।
বেচা কিনা যেহেতু নাই না,
হ্যাঁ, দরকার নাই, বন্ধ করে তালা মারে দেন, লাইট অফ করে দেন, লাইট খুলতে পারবেন না তো?
কাঁচামাল তো স্যার নষ্ট হয়ে যাবে।
না না, কিছু পারবেন না তো।
আচ্ছা,
বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করছেন, এগুলো তো হবে না। আমরা আছি এখনো, আমরা থাকা অবস্থায় যদি কেউ দায়িত্ব নেয় তাহলে বিষয়টা এখানে নিষ্পত্তি হবে।
আর সে কথা বলো।
আর যদি নিষ্পত্তি না হয় তাহলে তো বন্ধ থাকবে। এ ছেলেও তো বিক্রি করছে না, আমরা বিক্রি হচ্ছে না, আমরা বিক্রি হচ্ছে, তাহলে আমরা বন্ধ রেখে চলে গেলাম।
এখানকার আমি আছি এখন।
আর কেউ নাই? আমার বাবা, বাবা,
না, মামা লাগে
মামা, মামা কই?
অসুস্থ এই বাসা।
ও, তো সমস্যা তো তাহলে। কত দাম কিনেছেন? রিসিট আছে? কোথায় আছে? এই আপনি চলে যান না, ওগুলো বের করেন। আজকে দাম তো একটু কমেছে বলতেছে, কিন্তু মূল্য তালিকায় এখনো সে তার প্রভাব নাই। ক্রয়ের ক্যাশ মেমো আছে? ক্রয়ের ক্যাশ মেমো নেই, মহাজন নাই, ওকে দিয়েই তো বিক্রি করাচ্ছে।
আমার মা নাই তো, আমি দোকান খুলে বইতে বসে।
হ্যাঁ, তো বিক্রি তো করছে সমানে। এর সাথে আর একজন ছিল।
আমি তো দেনে ডিম তো রয়ে গেছি, এত এত বেশি বিক্রি হয়েছে, ডিম তো সব রেখে গেছে।
দেখি ক্যাশ মেমো, দেখি বিক্রি ক্যাশ মেমো আছে না?
ক্যাশ নাও তো আমি তেমন ক্যাশ নাও কিরকম বিক্রি করিনি।
ডয়ারে আছে না ক্যাশ মেমো?
না,
এই রেজিস্টারে লেখনি আজকে বিক্রি হয়েছে
আমি তো ডিমই বিক্রি করি না, দোকান খুলছি মাত্র,
কত বড় চালাক ছেলে, ও বয়স অল্প হলে কি হবে,
না? সব জানে, এর
দোকানে খুলছি মাত্র।
সব বুদ্ধি আছে তার।
দায়িত্ব দিয়ে বসে রাখছে কেমনে, সব ট্রেনিং দেওয়া।
আপনি চলে যান না, দেখেন এটা তো নিষ্পত্তি করতে হবে। তাহলে এনার নাম আমরা রেগুলার মামলা দিই, তারপরে ওই কোর্টে যাবো। যোগ আপনার একটা ক্যাশ মেমো দেন, একটা পেজ নিয়ে যাবো, আপনার ঠিকানা লেখা আছে ওখানে, লাইসেন্স আছে না?
তাই হোক, জরিমানা না করে
বের করেন।
ট্যাবলেট আছে।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স থাকলেই হবে, কপি দেন। আমরা ভিতরে গেলে সব বের করতে পারবো, এমনিতে বের করে দেন, আমাকে দেন।
দেন দেন
শেষের দিকে আসে।
আর একটা বের করেন।
এটার পরে কোনটা আছে?
এটার পরে এটাই তো না,
এরপরে রসিদ দাওনি তোমরা, বিক্রি করেছো রসিদ ছাড়া।
17 তারিখ,
মানে আজকে তো আর বিক্রি হয় নাই।
গতকাল হয়েছে না?
17,
এই 18 একটা, ওই একটা দুইটা দিয়েছে, বাকিগুলো দেয়নি।
18,
বিক্রি হয়েছে ঠিক।
19 তারিখের আজকেরটা নাই, দেয় না, রসিদ দেয় না তো, মূল্য তালিকা নাই, রসিদও নাই।
নিলে একটা নেন, নেন।
এনার নাম তাহলে আমরা রেগুলার মামলা দিই।
উনি অসুস্থ বলেছেন, ওনাকে রেখে বিক্রি করতেছেন, সামনে রেখে। বয়স 18 বছরের কম, যেন ওনাকে আমরা ধরতে না পারি। ডিম ব্যবসায়ীর এটি কাজ হলো বলেন? দাম তো সমানে বেড়ে গেছে। ক্রেতারা আপনাদের সম্পর্কে কেমন ধারণা পোষণ করছে, আপনার কি আইডিয়া আছে?
না তো আমরা তো খারাপ বলে, অবশ্যই খারাপ বলে।
গালিগালাজ করতেছেন, কেউ মুখে বলতেছেন, কেউ বলতে পারছেন না, মনে মনে অভিশাপ দিচ্ছেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে হাঁস মুরগি তো কোনো ইয়ে নেই, হাঁস মুরগি কীভাবে বিক্রি করবে? দেশি দেশি মুরগি, হাঁস মুরগি এগুলি
হাঁস মুরগি কিভাবে বিক্রি করবেন না বুঝলাম না কথাটি।
না, হাঁস মুরগি তো ওই সময় এরা তো এই দাম করে আনে, দাম করে আনে বিক্রি করে। এই তো মাজন কই এই গেস্ট হলে তার বিপদ, মামলাটা বলে
ট্রেড লাইসেন্স আছে না? ট্রেড লাইসেন্স তো কি জন্য বসে আছেন? দোকান বন্ধ করে চলে যান, বন্ধ থাক। তাই না? এই দোকান বন্ধ রাখেন, বন্ধ রাখেন, বেরিয়ে আসেন।
বেচা কিনা যেহেতু নাই,
হ্যাঁ, দরকার নেই,
মহাজন আছে আর কি।
না, ও তো অসুস্থ হয়ে যাবে।
বন্ধ করে তালা মারে দেন, লাইট অফ করে দেন, লাইট খুলতে পারবেন না তো। হ্যাঁ, ফ্যান চলে চলুক, ডিম তো নষ্ট হয়ে যেতে পারে আবার। লাইট অফ, ফ্যান চলুক,
ফ্যান চলো, ফ্যান চলো।
চলো
আসেন, বেরিয়ে আসেন, থাক, বন্ধ থাক, ওনার ব্যবসাকে বন্ধ চলেন।
স্যার, আমি গেলাম স্যার।
আপনি তো সাক্ষী থাকলেন, এটা বন্ধ থাকলো, উনি ওপেন করতে পারবেন আমাদের অনুমতি ছাড়া।
না, এটা কি কাঁচামাল তো স্যার নষ্ট হয়ে যাবে।
না না, কিছু পারেন না তো, কোঅপারেশন করতেন না তো।
আচ্ছা, আপনি একটা জরিমানা করে দিয়ে
না না, ওনাকে তো অবজারভেশন করতে পারেন আমরা।
সতর্ক করে দিয়ে যান, কারণ এটা কাঁচামাল
দায়িত্ব নিতে হবে একজনকে, যার বয়স 18 বছর প্লাস।
বন্ধ বন্ধ থাকলে আমি আনতে দেখি।
তা আপনি দায়িত্ব নেন তাহলে ভাই, আপনি দায়িত্ব নেবেন, তা আসলে আমরা বন্ধ লক করে দেন। এদিকে আসেন, একজনকে একজনকে দায়িত্ব নিতে হবে
এই তোর কেউ নাই, ছোট ভাই নাই
সবাই।
না, এরপর এত এর ভাই না।
এর মামা হয় মালিক, দায়িত্ব কেউ না কেউ নেই, তাহলে আমরা তাকে বুঝিয়ে দিয়ে দেবো।
না, বন্ধ কাঁচামাল তো এখানে বলতে এটা বহু সতর্ক করে দিয়ে একটা কম দিয়ে সেটা
না, সে দায়িত্ব নিতে হবে তো, বললাম তো, ওর তো বয়স তো 18-র কম।
এই কেউ নাই রে আশেপাশে।
এই অফিসে ঠিকানায় পাঠিয়ে দেবো নয়তলায়।
আচ্ছা আচ্ছা, যাবো না, অনুমতি দিয়ে যান, খোলার অনুমতি দিয়ে যান।
ওনাকে অনুমতি দেবো কেন?
যে এই অফিস থেকে এসে স্যার বন্ধ করে দিয়ে গেছে, এই অফিসে যেয়ে
ও তো বিক্রি করছে না, এমনিতেও
না না,
যোগাযোগ করে তারপর যাতে
নষ্ট হয়ে যাবে ডিম, যেহেতু সে বিক্রি করতেছে না তো নষ্ট হয়ে যাবে তো এমনি
না, অস্ট্রেলিয়াতে মামা আসলে তো অবশ্যই বেচবে।
বিক্রি করবে। এখন দায়িত্ব নিচ্ছেন না কেন? ওই ছেলেটাকে সামনে রেখে বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করছেন, এগুলো তো হবে না। দেখুন আপনি, আমরা আছি এখনো, আমরা থাকা অবস্থায় যদি কেউ দায়িত্ব নেয় তাহলে বিষয়টা এখানে নিষ্পত্তি হবে, আর যদি নিষ্পত্তি না হয় তাহলে তো বন্ধ থাকবে।
আর সে কথা বলো।
এই ছেলেও তো বিক্রি করছে না, আমরা বিক্রি হচ্ছে না, আমরা বিক্রি হচ্ছে, তাহলে আমরা বন্ধ রেখে চলে গেলাম। আইন ভায়োলেশন হচ্ছে এখানে। দেখেন আপনি দ্রুত দেখেন, আমরা চলে গেলে হবে না।
এই স্যার, এক মিনিট স্যার, 2 মিনিট স্যার।
15,000 ওনার কথা সাথে বলবো না। হ্যাঁ তাড়াতাড়ি করেন। এর ভলিউম অনেক বেশি, ওটার চেয়ে ভলিউম বেশি, এটা
10,000 টাকা দিলে
বেশি হয় কিন্তু কম করে দিয়েছি।
ওই তো কিছু 5,000 দিলে আমি লিখে যেতাম।
না না না, তাহলে ওটা যোগ করে দেবো।
5,000 লিখে দেন স্যার কিছু।
15,000 লেখেন তাহলে।
এখন 15 হয়েছে।
আমার 10,000 এনে 5,000 অতিরিক্ত বলেছেন। হ্যাঁ।